আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে মূলত দেখাবো যে এই ধরনের পোস্টার এডিটিং কীভাবে করবেন, যেটা হচ্ছে ঈদ মুবারক পোস্টার এডিটিং। তো এগুলো খুব সহজে করতে পারবেন, এর জন্য কিছু ম্যাটেরিয়ালস প্রয়োজন হবে, যেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। তো এখান থেকে ডাউনলোড করবেন, করার পর আমরা যখন একটা ব্রাউজার ওপেন করবো, গুগল ক্রোম ব্রাউজারটা আমি ওপেন করতেছি, করার পর এখান থেকে আমরা লিখব R E M O V E remove B G লিখে জাস্ট সার্চ করবেন। তো সর্বপ্রথম যে ওয়েবসাইটটা আসবে এই ওয়েবসাইটে ক্লিক করবেন। এখানে আমি একটা পিকচার সিলেক্ট করবো, যে পিকচারটিতে আমরা মূলত হচ্ছে পোস্টারটা ডিজাইন করবো, সেটার ব্যাকগ্রাউন্ডটা ইরেজ করে নিব। আপনি চাইলে যে কোনো ওয়েতে এগুলোকে ইরেজ করে নিতে পারেন। তো এটা সবচেয়ে বেস্ট। আমরা যাই আপলোড ইমেজে ক্লিক করব এবং এখান থেকে গ্যালারি থেকে আমরা একটি পিকচার সিলেক্ট করবো এবং ডান আপলোড, যেটা খুবই ক্লোজ পিকচার থাকবে এমন একটা পিকচার আপনি সিলেক্ট করে নেবেন। ওকে, যেমনটা আমরা দেখতেছি, আমি জাস্ট এক্সাম্পলের ক্ষেত্রে কিন্তু এটাকে সিলেক্ট করতেছি, আপনি চাইলে যে কোনো পিকচার সিলেক্ট করে নিতে পারেন। দেন এখান থেকে হচ্ছে আমরা এটাকে ডাউনলোড করে নেব। ওকে, এখান থেকে ডাউনলোড করে নিলাম। নেওয়ার পরে এখন আমরা চলে যাব হচ্ছে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন। এখান থেকে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবো। এটার সাথে অনেকেই পরিচিত, আর আপনার কাছে যদি না থাকে তাহলে এটাকে প্লে স্টোরে অ্যাভেলেবল পেয়ে যাবেন, এখান থেকে ডাউনলোড করে নেবেন। দেন এখান থেকে আপনাদের ইন্টারফেসটা ঠিক এরকম থাকবে। দেন এখান থেকে আমরা একটা ব্যাকগ্রাউন্ড পিকচার অ্যাড করার জন্য চার নম্বর যে আইকনটা আছে এখানে ক্লিক করবো এবং হচ্ছে এখান থেকে ফ্রম গ্যালারিতে ক্লিক করবো। ওকে, তো এখানে আমি যে যেখানে এই মানে এখানে যা যা কিছু ইউজ করবো সব কিছু লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে প্রোভাইড করা থাকবে। দেন আমরা একটি ব্যাকগ্রাউন্ড পিকচারকে সিলেক্ট করবো এবং টিক অপশনে ক্লিক করবো। নিউ টেক্সট যে ট্যাবটা আছে এটাকে আপনার চাইলে ডিলিট করে দিতে পারেন, অথবা আপনি যদি টেক্সট অ্যাড করতে চান সেক্ষেত্রে টেক্সট অ্যাড করতে পারেন। তো এখান থেকে আমরা একটি ফটো অ্যাড করবো, এর জন্য এখান থেকে তিন নম্বর যে আইকনটা এখানে ক্লিক করবো এবং ইম্পোর্টে ক্লিক করবো। তারপরে এখান থেকে আমরা এই মুহূর্তে যেটাকে ব্যাকগ্রাউন্ড রিমুভ করলাম এটাকে সিলেক্ট করব। সিলেক্ট করার পর টিক অপশনে ক্লিক করবো। আপনার যতটুকু লাগে আপনি ততটুকু করে নেবেন, ছোটো বা বড়, মানে এক কথা আপনার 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 মতো করে অ্যাডজাস্টমেন্ট করে নেবেন। দেন এখান থেকে আবারও ইম্পোর্টে ক্লিক করব। এখান থেকে একটা পিএনজি ফটো সিলেক্ট করব। ওকে, সরি পিএনজি ফটোটাকে সিলেক্ট করব। করার পর এটাকে আমরা নিচে দিয়ে দিব। ওকে, এইভাবে ডার্ক শ্যাডো। দেন হচ্ছে আমরা এখান থেকে আবার ইম্পোর্টে ক্লিক করব এবং এখান থেকে হচ্ছে আমাদের অনেক কবুতরের যে ফটোগুলো আছে আপনি চাইলে বিভিন্ন ইমেজ পেয়ে যাবেন এখানে, পাখি। ওকে, তো এখান থেকে আমরা টিকমার্কে ক্লিক করব। আপনি আপনার মতো করে এগুলোকে অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন, ছোটো বড় করে। ওকে, তো আমরা এগুলোকে এখানে দিয়ে দিই, আপনি যে কোনো কোথাও অ্যাডজাস্টমেন্ট করতে পারবেন। এগুলো কিন্তু সব কিছু আপনি ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। দেন আবারও আমরা একটা পিকচার, যেই পিএনজি ঈদ মুবারকের যে ফটো আছে টেক্সটটা, এটা অ্যাড করার জন্য ইম্পোর্টে ক্লিক করব।
ওকে, তো এখান থেকে পিএনজি ঈদ মুবারক যে টেক্সট আছে এটাকে অ্যাড করবো, করার পর এখান থেকে টিক মার্ক ক্লিক করবো। এরপর এটা আপনি আপনার পজিশনে অ্যাডজাস্ট করে নেবেন, যে কোনো পজিশনে দিতে পারেন, ওকে, মিডল বা উপরে যে কোনো একটা পজিশনে আপনি আপনার মতো করে দিয়ে নিতে পারেন। এবং যে পিকচারটা আছে পিকচারটাও কিন্তু আপনি আপনার মতো করে পজিশন কিন্তু অ্যাডজাস্টমেন্ট করে নিতে পারবেন। ওকে, লেফট রাইট, উপরে ছোট বড়। দেন এইভাবে চাইলে আপনি কিন্তু খুব সুন্দর সুন্দরভাবে কিন্তু ইমেজগুলো ক্রিয়েট করে নিতে পারেন। এবং আমরা জাস্ট সেভ করার জন্য সেভ অপশনে ক্লিক করবো, দেন সেভ অ্যাজ ইমেজ এবং সেভ টু গ্যালারি। তো ফাইলটা কিন্তু আমাদের অলরেডি ফাইলে সেভ হয়ে গেছে। আমরা জাস্ট যদি ফাইলে চলে যাই চেক করার জন্য, এবং, এবং এখান থেকে আমরা কিন্তু ইমেজটাকে ওপেন করতে পারতেছি। অনেক সুন্দর কোয়ালিটির একটি ইমেজ, চাইলে আপনি খুব সুন্দরভাবে খুব ইজিলি এই ধরনের ইমেজগুলো ক্রিয়েট করে নিতে পারেন। তো আজকের এডিটিং টিউটোরিয়াল এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।